যুক্ত আছেন। আমি একটি খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে এসেছি। প্রথমত হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুব দলের নেতা হাং মামুন, পুরো নাম তোমার কি? মামুন এখানে উপস্থিত আছেন এবং খুবই মর্মান্তিক একটি বিষয় নিয়ে আমরা এখানে এসেছি মামুনের পরিবারের কাছে। আমরা তার পরিবারের মুখ থেকেই শুনবো যে শেখ হাসিনা বার্ন ইউনিট, আমি কিছুদিন আগে একটি নিউজ দিয়েছিলাম, আপনাদের শেয়ার করেছিলাম আমার ফেসবুক পেজ থেকে যে শেখ হাসিনা বার্ন ইউনিট এখন কসাই ইউনিটে পরিণত হয়েছে। সেই ঘটনাটার পুরো বিবরণ আমরা সরাসরি আমাদের থানা বিএনপির সেক্রেটারি মোজাদ্দেদ আলী বাবু সাহেব এখানে আছেন, থানা বিএনপির সহসভাপতি শাহনাজ ভাই, ওমর শাহনাজ সাহেব আছেন, আমাদের থানার যুগ্ম সম্পাদক আজাদ সাহেব, সহসভাপতি আজাদ সাহেব এখানে আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দরা সবাই আছেন। যাই হোক, আমরা এখন এখানে উপস্থিত আছেন, এদিকে তাকাও, এখানে উপস্থিত আছেন মামুনের আম্মা, আপা আপনার রিনা আপা, এবং আমাদের এখানে মামুনের আব্বা বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন মুক্তিযোদ্ধা সম্মানিত গিয়াসউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন। এখানে আমাদের উপস্থিত আছেন জান্নাত সুমনার মা, যে সন্তানটিকে আমরা হারিয়েছি এই শেখ হাসিনার বার্ন ইউনিটের অবহেলা এবং তাদের যে আপনার আচরণ এবং রোগী পেশেন্ট এবং তার পরিবারের সাথে যে বৈরী আচরণের এবং চিকিৎসার যে অবহেলা, সে অবহেলার শিকার হয়ে আজকে তিনি তার সন্তানকে হারিয়েছেন, 2 বছরের একটি কন্যা সন্তানকে হারিয়েছেন এবং এই সেই সাথে তার চাচি বা ওই বাচ্চার চাচি উপস্থিত আছেন, পরিবারের সদস্যরা উপস্থিত আছেন।
আচরণ।
এখন আমি যেহেতু ভুক্তভোগী মামুনের আম্মার কাছ থেকে প্রকৃত ঘটনা আমরা জানতে চাবো, খুব সংক্ষেপে আপনার বলেন।
আমার নাতিনে যখন উপরে আসলো, আমার আরেক নাতিনের সাথে আইসা কি করছে, আবার রিটার্ন যাইবার লইছে, ইয়ের মধ্যে পড়ে আছে, স্নানের পাতিলার মধ্যে পড়ে আছে, সিঁড়ির থেকেই পড়ে গেছে।
মানে সিঁড়িতে, এখানে সিঁড়ি থেকে উপরে সিঁড়ি থেকে একটু গ্যাপ আছে, সেখান থেকে সে পড়ে যেয়ে চুলার উপর পড়ে গিয়েছে।
পড়ছে বাদে আবার উঠায় আমি লইয়া গেছি মিরপুর, মিরপুরে রাখে নাই, ওই যে ওইখানে নিয়ে যান, ওইখানে নিয়ে গেছি, নিয়ে যান, ওইখানে নিয়ে গেছি, রিক্সাদার সাথে সাথে নিয়ে গেছি।
মানে শেখ হাসিনা বার্ন ইউনিটে নিয়ে যাওয়ার কথা বলছি।
নিয়ে যাওয়ার বাদে এরা বললো যে টিকিট নিয়ে আসেন, টিকিট নিয়ে আসেন। এর বাদে বলে ওই যে ব্যান্ডেজের সব কিছু নিয়ে আসেন।
সবই নিয়ে দেওয়ার বাদে আমাকে এখানে চাউটা খোলাম, খোলা যখন দৈরা রাখে, দাদি দাদি কয়ে চিৎকার করে দৈরা রাখে, দৈরা রাখে বাদে আমার ছেলে আসলো না, আমার ছেলে আবার বাইরে কি আনবার গেছে, আইসে বাদে এরকম চিৎকার করে মা ওই কো জান্নাতে কো। আমি এরা তো টেবিলের দিবার গুলো দিচ্ছে, আমি ওই টেবিলে থাকবো না। আপনারা কি কষাই? আপনারা তো বলতে পারতেন তার আম্মা থাকুক, তার দাদি থাকুক, আর যারে ভালোবাসে ওরে সামনে রাখেন, রাইখে আপনারা এটা করেন, আপনাকে কাজ আপনারা করেন, এরকম বের করে দেন কেন? আপনারা দইরা বের করে দিয়ে আপনারা দরজা তখনই তো বাচ্চাটা ডরা গেছি। এলে আপনারা এই কাজ করেন কেন? আরে বলা এখানে এই কথা বললেন না, আপনাকে বের করে দিব, এখানে এইসব কথা বললেন না, যান
ছবি আছে
জান্নাতের ছবি আছে, ছবি আছে,
এখানে থেকে যান, আপনারা এখানে আসেন কেন? নিয়ে যান বাচ্চা, নিয়ে যান, আমরা চিকিৎসা করবো না, বাচ্চা নিয়ে যান।
মোবাইল আছে।
তো ওই বললাম আমার ছেলের আমি বললাম যে এই চোখ আগের সাথে কথা বলিস না, এরা তো খারাপ লোক, এর সাথে কথা বলে। এইটারে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দিছে, দেওয়ার বাদে আবার কি করছে, কিছুক্ষণ পর ওই জায়গায় রাখছে, রাইখা এই কইছে আমি একটা মুক্তিযোদ্ধা, তাইলে আমার নাতিন এইভাবে আপনারা করেন অবহেলা, তাইলে তো চিকিৎসা ওইরকম দেন না, আম পাবলিকের সন্তানকে কিভাবে দিবেন? এটা আবার কইলো, কইলো বাদে আপনার মুক্তিযোদ্ধা আপনাদের ভাই, এখানে কোনো চান্স নাই মুক্তিযোদ্ধা গো, মুক্তিযোদ্ধা এখানে কোনো চান্স নাই, আপনাকে বাসায় এনে এনে কি এখানে আইছেন, বাইরে বসেন, এখানে কোনো বসার জায়গা নাই।
ওই অ্যাক্সিডেন্টের। আচ্ছা, আপনারা তারপরে ভর্তি করছিলেন এবং ওর কোন কোন জায়গায় ক্ষত বিষয়টা আসছে?
ভর্তি করছি, আর সব ভালো, শুধু এটি এটি পড়ছি, শুধু এইটুক পড়ছি।
শুধু পায়ে পায়ে পায়ে, শ্বাসনালী টালি সব ঠিক ছিল,
হ্যাঁ খাইছি।
সব ভালো ছিল, বোর্ডের উপর ভালো ছিল, এই জায়গাটা।
আবার আমি যাইবার লইছি, রাস্তায় মিটফোর্ড উঠছি, আমি হরণ হয়ে গেছি। এক বেটা কয় কি বাপা বসেন, বাচ্চাটা অনেক পিড়া গেছে, আপনি আপনার হাতও তো পিড়া গেছে, তাহলে আপনি বসেন, তাহলে আপনি বসেন। আমি বইছি, আমার নাতিন আঙ্গুরের দিকে চায়া দিচ্ছি, আঙ্গুর কিনা দিছি, সব খাইলো, 4-5টা আঙ্গুর রেখা সবটি আঙ্গুর খাইলো,
মানে আপনারা বুঝতে পারছেন উনি রান্নাঘরে রান্না করছিলেন, চুলার সামনে ছিলেন এবং তার বাচ্চাটা উপরে, মানে ওনার নাতনি উপর থেকে নিচে নামার সময় যে গ্যাপটা ছিল সেই গ্যাপের মাঝখান থেকে পড়ে যায় এবং চুলার উপর পড়ে, তরকারি চুলার উপর পড়ে এবং সাথে সাথে পাতিলের উপর পড়ছে এবং উনিও আহত হয়েছে।
সিঁড়িতে পড়ে গেছে, পাতিলার উপরে পড়ছে।
এবং সেই বাচ্চাটা, আপনি দেখেন বাচ্চাটা, ওনারা যেটা বললো যে পায়ে পড়ছে এবং তার এই সাইডে অল্প একটু কোন রকম, তার বডির কোনো জায়গায় কোনো কিছু পড়ে নাই এবং সব হার্ট লাংস সব কিছু ঠিক ছিল।
মাত্র এতটুকু পড়ছে, এতটুকু পড়ছে। শরীর, বডি, হার্ট, লাং সব ঠিক ছিল।
সে কিছু ঠিক থাকার পরেও অবহেলা চিকিৎসা কতদিন হসপিটালে ছিল?
7 দিন
7 দিন হসপিটালে থাকার পর পুরোপুরি ট্রিটমেন্ট না পাওয়া, সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার পর এই সন্তানটি, মেয়ে সন্তানটি মারা যায়। পরবর্তীতে তার পরিবারের কাছে যখন লাশ হস্তান্তর করে, তখন গোসল করাতে যেয়ে দেখে কি যে তারা মেয়ে সন্তান না, একটা ছেলে সন্তানকে তারা দিয়েছে।
ছেলে সন্তান দিয়ে দেয়
এটা আর একটা অফেন্স, হ্যাঁ, এটা আর একটা অপরাধ
না, তারপরে আমরা যখন দেখবার গেলাম, আমরা বাচ্চাটার উপরে নিয়ে গেল, উপরে নিয়ে আবার ওখানে সাততলায় ভর্তি করলো। ভর্তি আমাকে দেখবার যেবা দেয় না, টাকা ছাড়া দেখবার যেবা দেয় না। আমাকে তো 50 টাকা করে লিব, 100 টাকা করে লিব, তাহলে আমাকে ঢুকবার দিব। ওই যে পিপি পিন দেয় ঢুকবার দেয়, নাহলে ঢুকবার দেয় না। আচ্ছা, আমরা দেখবার গেলে আমাকে 5টা মিনিট বইবার দেয় না। যা দেই বাচ্চার বেড ভিজা চুপবা,
অপরিষ্কার,
অপরিষ্কার হয়ে
অনেক চুপবা।
চাদরটা পাল্টায় দেয় না সহজে, অনেক দিন।
এই যে এই জায়গা কি বাচ্চাটা শুনবো, বাচ্চা তো শুইতে পারে না, ব্যান্ডেজ এমনি একটু বসবো, যে বসবার পর জায়গা নেই, চুপবা। তখন বলে যে আপা আমার মেয়েটা তো শুইতে পারে না, অনেক কাঁপে, তাহলে এই বেডটা একটু পাল্টায় দেন, চাদরটা একটু চুপ করে থাকো, সময় লাভ নেই, পাল্টামু।
এখানে থাকো, এখান থেকে আসলে
না, চাদর নাই,
হ্যাঁ,
চাদর
আর
চাদর নাই।
তারপরে বলছে,
এবার লাশের বিবরণটা একটু আমি একটু শুনি। হ্যাঁ, আমরা
তারপরে কি করছে, নেওয়ার বাদেই ওনার নাকের মধ্যে নলটা কামড়টা ধরছে, আর নাতির নলটা কামড়টা ধরছে।
আচ্ছা মা চুপ, আমি বলি।
তার বাদে ইচ্ছা মতন ঢুকাইলো, রক্ত বাইরে গেছে, ঢুকাইয়া তার বাদে নাক দা খাওয়াইলো,
মানে ওই টাইমে নল যখন ঢুকায় তখন রক্ত ব্লাড বের হয়েছে।
ব্লাড বাইরে গেছে নাক দিয়া।
মানে
আর আমরা একটু মামুনের কাছ থেকে বিবরণটা জানবো যে লাশ যে ভুল লাশ দিয়েছি সেই ব্যাপারে আমরা একটু ওর কাছ থেকে বিবরণ জানবো।
আমরা 18 তারিখে রাত্রে হঠাৎ করে শুনলাম যে ব্লাড লাগবে, ডোনার নিয়ে আসেন। আমি বললাম কেন লাগবে? বা বাচ্চার অবস্থা খারাপ, আশঙ্কাজনক। আমি বাবলুরে ফোন দিলাম, ছোট ভাই আছে দুইজন, আমাদের ছাত্র দলের ছোট ভাই নেতা এবং যুব দলের এখন পদে আছে, ওরা দুইজন যায় ডোনার নিয়ে গেলাম। 2 ব্যাগ রক্ত লাগবে, 2 ব্যাগ রক্তর জন্য নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর ডাক্তারকে বললাম যে কেন লাগবে 2 ব্যাগ রক্ত? কয় বাচ্চার অবস্থা অনেক খারাপ। আচ্ছা ঠিক আছে, উপরে গেলাম, এক এক ব্যাগ রক্তের জন্য 800 টাকা করে নিল। 2 ব্যাগ রক্ত নিলাম, নেওয়ার পর বললাম যে রক্তের স্লিপ দেন। রক্তের স্লিপ নিলাম, কখন লাগবে? সকাল 8টায়। ঠিক আছে, ফ্রিজে রাখেন। নিচে গেলাম, নিচে যাওয়ার পর ডাক্তারে জিজ্ঞেস করলাম যে জান্নাতের কি হয়েছে আমার একটু বলেন। কয় আপনারা তো সব কথা বলা যাবে না। আমাকে কেন বলা যাবে না? আমাদের ভালো বাচ্চা আমরা নিয়ে আসছি, এতটুকু পড়ছে, প্রথমে বলেন 14%, এখন আপনারা লিখতেছেন 25%। 25% কিভাবে পড়লো? আর আপনারা একটা স্লাইনও 70 টাকার বাইরের থেকে আনান। অনেক সময় আমরা ছেলে মানুষ থাকি থাকি না, বা আপনারা ঢাকা মানুষ এরকম ওইরকম এই সেই খারাপ। আমি বললাম আমরা তো খারাপই, আপনারা তো ভালো, খুব তর্কাতর্কি ওইখানে ডাক্তারের সাথে।
10 টাকা একটা সেলাই হলো আমরা বাইরে কিনে আনছে।
পরে আমরা সন্ধ্যায় চলে আসলাম, রক্তমক্ত দিয়ে সকালে ওটিতে নিব 8টা বাজে। ঠিক আছে সকালে আসবো। রাত্রের 2টা বাজে হঠাৎ করে ছোট ভাই কান্নাকাটি করে ফোন দিল, ও ফোন দিল, কয় ভাই আমাদের 7তলার থেকে বের করে দিছে, 4তলা আইসিইউতে নিয়ে গেছে। আমি কেন? কয় জানি না, আইসিইউতে নিয়ে গেছে। ভালো কথা, আমরা রাত্রের বাসায় ঢুকাইছি, হোন্ডাটা ঢুকায় 1:30 বাজে রাত্রে আবার গেছি। ওটার মেয়েরা ওদিকে হাসপাতাল সবাই বাসায় যাওয়ার পর ও তোরে তো বেরোইতে দেয় না, আর আমার ভাইও জানে না যে বাচ্চাটা কোন ওয়ার্ডে আছে, ওরে জানতেও দেয় নাই, ঢুকতেও দেয় না।
মানে এত অমানবিক একটা জিনিস। পরে যে আমরা আনসারে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আমাদের বাচ্চারা কোন ওয়ার্ডে আছে, আমাকে দেখতে দেন। কয় না আমরা তো জানি না স্যার, আপনারা খামাখামগুলোকে চিল্লাচিল্লি করতেছেন। পরে আব্বুরে জোর করে ঢুকাইলাম, আব্বু তো যার খুঁজা পাচ্ছেন, আইসিও তো অনেক বড়, আইসি অনেক বড়।
ঠিক আছে,
রাত্রে 4টা পর্যন্ত ছিলাম, 4টা বাজে কাউরে দেখতে দেই নাই, আমরা দেখতেও পারিনি বাচ্চাটা।
7টা বাচ্চা মারা গেছে
আমার মনে হয় বাচ্চাটা ওই সময় ওরা মেরে ফেলছে। পরে ও নাকি ওর বাচ্চাটা ওর কোলে ছিল, ও নাকি বাচ্চাটা এরকম মুসরাইতেছে। পরে ডাক্তারে জানে কি হাত পাও ধরছে নার্স গো, যে আপা আমার বাচ্চাটা এরকম মুসরাইতেছে, আপনারা একটু পানি দেন, সকাল থেকে না খাও আমার বাচ্চাটা, দুপুর থেকে কিছু খাইনি, দিলে একটু স্যুপ দেন। কয় কিচ্ছু দেওয়া যাবে না, চুপচাপ যা বসে থাকেন, আপনি বাতি বন্ধ করেন, আপনি বাতি বন্ধ করেন।
ছটফট করতেছে, একটু দেখেন। বাতি নিমাই থাকো, বাতি নিমাই।
এইটা বলে ওরে দাপকি দিছে, ওর বাচ্চা তোর কোলে মরেই রইছে, ও তো আর বুঝেনি ওর বাচ্চা যে মারা গেছে। ফজরে আজান দেওয়ার পর ও যখন বাচ্চাটারে কোলের থেকে নামাইছে, নামায় হয়তো টয়লেটে গেছে, টয়লেটে যাওয়ার পর এক নার্স বেরোয়, আমার ছোট ভাইটা বাইরের থেকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আপনার বাচ্চা মারা গেছে। তো বলতেছে আমার বাচ্চা কিভাবে মারা গেল, আমার বাচ্চা তো আমার বুকেই ছিল, আপনাদের এত পানি পানি করলাম। ওর কোনো কথাই শুনে নাই, ওর লাশ শনাক্ত করতে দেয়নি, আমার বাইরেও শনাক্ত করতে দেয়নি, লাশ দম ঘরে পাঠিয়ে দিছে।
মানে ওরাই নিয়ে গেছে লাশ,
ওরাই নিয়ে গেছে টাইনা হেসরা, কাউরে যেতে দেয়নি। একটা চাদরের ছিল, চাদরটা সব টাইনা হেসরা একটা ট্রলিতে করে ওরা লাশটা একদম বেসমেন্টের নিচতলায় একদম নিচে দম ঘরে নিয়ে গেছে। ও কাইন্দা ফোন দিছে 6টা বাজে, 6টা বাজে উঠা, রাত্রে তো ঘুমিয়ে আসিনি, 6টা বাজে উঠে আবার দৌড় দিছি। দৌড় দেওয়া যাওয়ার পর আনসারে কালার মালার ধরা হয়েছে, চিল্লাচিল্লি করা হয়েছে, কি ব্যাপার আমাদের বাচ্চা কই, আমাদের সুস্থ বাচ্চা কালকে দেখা গেলে মটিতে নিবেন। কয় ভাই আপনারা খামাকে চিল্লাচিল্লি করেন, দম করে যান। আমরা নিচে গেলাম, একদম নিচের বেসমেন্টে যাওয়ার পর আমাদের কাগজ দিয়ে দিয়েছে কুমিল্লার আরেকজন, ওই লোকের বাচ্চারও মেরে ফেলছে, এক একটার মধ্যে বাচ্চারে মেরে ফেলছে। বাচ্চার লাশ ফ্রিজের ভিতর, আমরা ঢুকতে চাই, আমরা ঢুকতে দেয় না, লাশ দেওয়ার নিষেধ, নিয়ম নাই। আমাদের কাগজ দেন, কাগজ ফটোকপি করতে পাঠিয়েছি ছোট ভাইয়ের সাতযাত্রে নিয়ে আসে, নিয়ে আসার পর দিয়ে ওইটা ইসমাইলের লাশ, কাগজ আমাদের কাগজ দিয়ে দিচ্ছে ইসমাইলের। পরে ওই লোকের জন্য আবার বসে রয়েছে, ওই লোক আসছে, আসার পর আমাদের কাগজ জান্নাতের কাগজ নিছি, খুব চিল্লাচিল্লি করছি।
কুমিল্লা।
কাগজ নিয়ে শাহবাগ থানায় গেছি, শাহবাগ থানায় এসেই বলতেছে কইটা তো সিল মারে নেই। পরে আব্বুরে আর আমার ছোট ভাইয়ের ওইখানে রেখে আবার আসি, আবার আসার পর এই সিল মারা নিয়ে গেছি ওই থানায়, ওই থানাতে রেফার করছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে যাওয়ার পর ওইখানে দুপুর 12:30 1টা বেজে গেছে। লিখিত দিছে, আমাদের থানার থেকে একটা রেডিও বার্তা পাঠিয়েছে যে হ্যাঁ মামুন এলাকার ছেলে আমরা চিনি, মামুনের লাশটা মামুনটা হস্তান্তর করেন, কোনো পোস্টমর্টম ওরা করবে না। আমরা তো জানি আমাদের লাশ আমাদের দিয়ে দিবে। আমরা একটার ভিতরে গেছি, যাওয়ার পর আমরা লাশটা দেখতে চাইছি। পরে আমি বললাম যে এতটুকু একটা বাচ্চা মারা গেছে, আপনারা অবহেলায় বাচ্চার লাশের ব্যান্ডেজটা তো কেটে দিবেন, আপনারা এত মানুষ, এত মানুষের বাচ্চা আপনারা।
আচ্ছা ঠিক আছে, চিল্লাচিল্লি করে না, বসে। আমি কিন্তু আমরা দেখি লাশটা, কয় না দেখা যাবে না। ওরা ভিতরে যায় লাশটার ব্যান্ডেজ গুলি কাটছে, ফালায়নি, আপনারা নিয়ে ফালাই নেবেন। ব্যান্ডেজ কাইটা 3000 টাকা ছাড়া লাশ বের হইতে দিব না, 3000 টাকা লাগবে। কেন লাগবে? অ্যাম্বুলেন্স ছাড়া লাশ বের হয় না। ওকে ফাইন, 500 টাকা কম দেবো, 2500 টাকা দেবো, চলেন। 2500 টাকায় লাশটা আমাদের দেখতে দেয়নি, কিছুই করতে দেয়নি। লাশটা টাইনা হচ্ছে চাদরের ভিতরে দিয়া আমাদের অ্যাম্বুলেন্স এনেছে। আমরা মনে করছি জান্নাতের কাগজপত্র আমাদের জান্নাতের লাশই দিছে, আমরা নিয়ে এসে পড়ছি। রাস্তায় অনেক জ্যাম, আস্তে আস্তে 2টা 2:15 বেজে গেছে। আসার পর হাজার হাজার মানুষ, এলাকার অনেক অন্য এলাকার গোসলের লোক ডাক দিছে। ডাক দেওয়ার পর যখন গোসল টোসল করাইতেছে তখন যায় দেখি এটা ছেলের লাশ। আর গোসলের মহিলাও টাকার জন্য বলে না, আমার ছোট বোন গেছে, ছোট বোন যা চিৎকার দিছে, কয়টা তো আমাদের লাশ না, জান্নাতের ছেলের লাশ।
কাপড় পরা
ওই মহিলা বলতেছে এটা অলৌকিক ঘটনা। ওরা আমার ছোট বোন বলে আপনাদের মতো মানুষের জুতা দা পিটানো দরকার, অলৌকিক ঘটনা আবার কাকে বলে? আমগো মেয়ের লাশ কি ছেলে হয়ে যাব? এটা তো ছেলের লাশ। এই উৎসুক জনতার চিল্লা চিল্লি বিল্লা বিল্লি। পরে আমি সামনে গেলাম, ওর মা গেল, ওর মা জগের আমাদের জান্নাতের লাশ না। ফোন দিলাম, ডোম ঘরে বেল্লাল নামে নাজমুল নামে দুইটা লোক আছে, ওদের নাম্বার নিয়ে আসছিলাম। আমি বললাম আপনারা আমাদের লাশটা কি করছেন? আমরা আসতেছি, আপনাদের আমাদের লাশ এখন বের করে দেবেন, আমরা আইনি ব্যবস্থা নিব, আপনাদেরও ব্যবস্থা নিব আমরা। পরে আমাদের এলাকা থেকে 400-500 লোক, লাশটা আমরা দাফন কাফনের ব্যবস্থা নিয়েছি, তো কাফনের কাপড় আর খুলিনি, গোসল টোসল করায়া কাফনের কাপড় পেঁচা ওইভাবে করে আমার খালুর কোলে দিলাম, সিএনজি কাইকা আমরা ফেরিঘাটে গেলাম, ফেরিঘাট দিয়ে পার হইলাম, পার হয়ে লাশটা নিয়ে ডোমঘরে গেলাম। যাওয়ার আগে ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পর ওরা র্যাব, পুলিশ, আনসার এগুলি সব উপরে দাঁড় করা হয়েছে। ওরা
ওরাই মানে হাসপাতালের ইনস্টিটিউট করে ভয় দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ মানে ডোমঘরে যারা, ওরা এগুলি আমরা যদি হাউকাউ করি নিয়ন্ত্রণ করার জন্য, আমরা তো হাউকাউ করবো না, আমাদের লাশের প্রয়োজন। যাওয়ার পর তখনও ফোনে বলতেছে আপনাদের লাশ কুমিল্লা আছে।
ওইখানে
আমি বললাম আমাদের লাশ কুমিল্লা কেন? লাশটা নেওয়া যায়, আমরা বেসমেন্টের নিচে ঢুকলাম, ঢোকার পর হাত পাও ধরছে, ধরার পর সাংবাদিক খবর দেন না, কিছু কইরেন না, আপনাদের লাশ এই আছে। পরে আমাকে এলাকার লোকজন ক্ষিপ্ত যখন হয়ে গেছে তখন আরেকটা লোক আছে বাবুল, ওরে ডাক দিছে, বাপা এখানে আমাদের মারি কি করবেন, ভুল হয়ে গেছে গা, আসেন লাশটা দেখেন, এখানে একটা লাশ আছে শনাক্ত করেন। এখন তো
না, ওনারা কখনো মানে মানে স্বীকার করতেছে না যে আমাদের লাশ পাল্টাপাল্টি করছে। একটা লাশ না, তিনটা লাশ পাল্টাপাল্টি করছে ওইখানে।
পরে যাওয়ার পর দেখি আমাদের বাচ্চার লাশটা তো ওইখানেই পড়ে আছে, এরকম কোকড়াই গেছে ফ্রিজের ভিতরে, নাক দা ব্লাড বের হচ্ছে, আর ও তো পরে চিৎকার দিছে, এটা আমাদের জান্নাতের লাশ, ওইটা আমাদের
আর কুমিল্লায় নিয়ে গেছে, ওটা মিথ্যা কথা, ওটা মিথ্যা কথা বলছে,
ওটা আমাদের লাশ, হ্যাঁ, না ওটা
মিথ্যা কথা,
অন্যজনেরটা
অন্য আরেক
অন্যজনের লাশ, হ্যাঁ আরেকজনের লাশ,
ওইটা আবার আরেকজনের লাশ আরেকজনের দিয়ে দিছে।
আরেক।
উল্টা পাল্টা আর কি।
পরে আমরা এই লাশটা দিয়া বললাম, যে লোকের লাশটা বাইরে বললাম যে আমাদের কোনো দাবি নেই, আমরা এটা কাফনের কাপড় টাপড় পরে মুসলিম বিধি অনুযায়ী আপনাদের লাশটা আপনাদের হস্তান্তর করলাম, আপনারা এটা দাফন টাফন করে দিলাম, আমাদের কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ তিনটা লাশ উল্টা পাল্টা করছে।
আর আমাদের লাশটা আমরা ওইখান থেকে কোলে নিয়ে আমাদের বাচ্চাটা নিয়ে আমরা ওইখান থেকে চলে আসি। আমরা চলে আসার পর
এরপরে কি লোকাল থানায় কোনো মামলা জিডি টিডি হয়েছে?
না, লোকাল থানায় আমাদের এই থানায় আমি ইনফর্ম করছিলাম, এই থানার থেকে বলছে, এই থানার যে সার্কেল আছে শাহাবুদ্দিন সাহেব, উনি আমাকে বলছে যে আমাদের খালিদ আছে তদন্ত ওসি, যে আপনারা যদি মামলা করেন তাহলে শাহবাগ থানায় আপনাদের মামলা করতে হবে। শাহবাগ থানায় যে মামলা করতে পারেন, মামলা করলে আপনাদের লগে যে অন্যায় অপরাধ হয়েছে এটা আপনারা মামলা করতে পারেন।
তারপর তোমরা কি কোনো মামলা করছো?
আমরা এখনো করি নাই। আমরা এই যে সাংবাদিক সম্মেলন করছি, সাংবাদিকরা আসছিল অনেকগুলো, এদের মাধ্যমে সবাইকে জানান দিছি আমরা মামলার প্রস্তুতি নিছি। আমরা মামলা করিনি এখনো, আমরা মামলা করার প্রস্তুতি নিছি।
দিয়ে দিচ্ছে মোবাইলে দেখ
আমরা এদের ছেড়ে দিলে আজকে আমাদের বাচ্চা মারা গেছে, কালকে আরো 10 জনের বাচ্চারা এই অবহেলা করে মেরে ফেলবো। ওদের 5টা বাচ্চারা মেরে ফেলছে।
দেখুন, আমি আপনাদেরকে বলি যে শেখ হাসিনার বার্ন ইউনিট, যে বার্ন ইউনিটকে এই সরকার একটি বিশাল বড় করে দেখাচ্ছেন এবং সেখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়, ভালো সেবা দেওয়া হয়, সেবা প্রদান করা হয়।
আল্লাহ মার মুখের এই তেল হইল।
যিনি রাজনীতি করেন না, রাজনীতির সাথে সম্পৃক্ত না, এই শেখ হাসিনা বার্ন ইউনিটের একজন ডাক্তারকে তারা আজকে স্বাস্থ্যমন্ত্রী করেছেন, সামন্ত লাল সাহেব বাবুকে স্বাস্থ্যমন্ত্রী করেছেন।
ওনারও পদত্যাগ দাবি করছে।
এবং সেই বার্ন ইউনিটের এই যে একটা অনিয়মের ঘটনা, লাশ ভিন্ন মানে মানে এক্সচেঞ্জ করার যে ঘটনা, ছেলে লাশ মেয়ে লাশ পাঠিয়ে দেওয়া, কিংবা এই ভুক্তভোগী পরিবারের মুখ থেকে আপনারা শুনলেন, এটা কোনো রাজনৈতিক মানে বিবেচনা বিষয় নয়।
ছেলে বাচ্চা ছেলে মেয়ে হওয়া
এখানে কেরানীগঞ্জ কিংবা ঢাকা জেলা কোনো জায়গায় যদি এরকম কোনো অনিয়ম হয়, সেখানে আমি নিপুণ রায়চৌধুরী অবশ্যই যাব, সেখানে আমি সেই পরিবারের পাশে দাঁড়াবো। এটা আমাদের আদর্শগত শিক্ষা, এটা আমাদের রাজনৈতিক আদর্শগত শিক্ষা। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এই বিষয়টা নিয়ে তিনি মানে অবগত হয়েছেন। আমি মনে করি যে এখানে অবৈধ হোক, যেভাবে হোক, এমপি, উপজেলা চেয়ারম্যান তারাও তো আছেন, এই ইউনিয়নের আওয়ামী লীগের নেতারাও তো আছেন, তো এই পরিবারটাও তো বিএনপি হোক আওয়ামী লীগ হোক সেটা ম্যাটার করে না, তারা তো এই জিঞ্জিরারই বাসিন্দা। তো সেখানে এখনো পর্যন্ত একজন বীর মুক্তিযোদ্ধা, তার পরিবারের সাথে যদি এই ঘটনাটা হয়, তাহলে বাংলাদেশে কোন পরিবারটি নিরাপদ আছে?
সে একজন মুক্তিযোদ্ধা।
এই যে এক একটা ইনস্টিটিউট গুলো তারা একটি কষা ইনস্টিটিউটে পরিণত করেছে, সেটা সেবাদান ইনস্টিটিউট হোক, সেটা বিচারিক ইনস্টিটিউট হোক, সেটা আইন শৃঙ্খলা বাহিনী হোক, সেটা নির্বাচন কমিশন হোক, প্রত্যেকটা সেক্টর এখন দুর্নীতিগ্রস্ত। এদের টাকা ছাড়া তার মাকে পর্যন্ত সন্তানের কাছে যেতে দেবে না। পদে পদে প্রত্যেকটা মানে নিম্ন থেকে আজকে দুর্নীতিকে এস্টাবলিশ করে ফেলেছে। আজকে জান্নাত
সুমন
সুমনার যে ঘটনা, এই ঘটনা প্রকাশ্যে আনার পিছনে একটাই কারণ, আজকে জান্নাতের পরিবার, ওর চাচা যেটা বললো যে আমার পরিবার যেটা করতে বাংলাদেশে কোনো পরিবারের যেন এরকম দুর্বিষহ ঘটনা, যেন করুণ ঘটনা যেন কেউ সম্মুখীন না হয়, তার জন্যই আজকে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আজকে এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অবৈধভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে প্রত্যেকটি ইনস্টিটিউটকে ধ্বংস করে যে এক ব্যক্তির ক্ষমতা টিকিয়ে রাখার ষড়যন্ত্র, এবং সেটা করে যাচ্ছে। সেটা করতে যে প্রত্যেকটা ইনস্টিটিউট যেমন দুর্নীতিগ্রস্ত হচ্ছে, ব্যক্তিও কিন্তু দুর্নীতিগ্রস্ত হচ্ছে। যখন বেনজির আহমেদ দুর্নীতিগ্রস্ত দায়ে আমেরিকা থেকে স্যাংশন পেলেন এবং আজিজ সাহেব স্যাংশন পেলেন, প্রধান সেনা, সাবেক সেনা প্রধান এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ, তাদের দায় কিন্তু সরকার নিতে চাচ্ছে না। আজকে আমিও বলে রাখলাম, এই সামন্ত লালের দুর্নীতির দায় এই সরকার নেবে না, হাসিনা নেবে না। তাই আমি সামন্ত লাল সাহেবকে বলবো, আপনি জনগণের সেবা দেবেন বলে আপনি একজন ডাক্তার হয়েছেন, জনগণের সেবক হয়ে আপনার থাকার কথা ছিল। বার্ন ইউনিটে এত বড় একটি ঘটনা ঘটে গেল, কেন আপনারা এটা ধামাচাপা দিয়ে রেখেছেন? কেন তার প্রতিকার নেওয়া হয়নি? কেন র্যাব, পুলিশ, ডিবি টিভিতে ওই হসপিটালে তার পরিবার যাতে কোনো হাউখাউ করতে না পারে, প্রতিবাদ করতে না পারে, কেন আপনি এই বেষ্টনী সাজিয়ে রেখেছেন?
পরিবার খবর রাখেন না।
কি কারণে? ঠিক একই সাথে যারা সেবা প্রদান করছেন এবং যারা নারী শিশু অধিকার নিয়ে কথা বলেন, যারা শিশু অধিকার নিয়ে কথা বলেন, সেই সকল সংগঠনের নেতৃবৃন্দরা কেন চুপ করে আছে? আজকে সংবাদপত্রে এই ঘটনাটা চলে আসছে, এটা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। এরকম হাজারো বিচ্ছিন্ন ঘটনা দিয়ে স্বাভাবিক ঘটনার কথা বলে আজকে বাংলাদেশ কিন্তু জলাঞ্জলিত হয়ে যাচ্ছে, বাংলাদেশ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাচ্ছে। তাই বাংলাদেশকে আমাদেরকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। আমি চাই যে এই জান্নাতের এই ইস্যুটা, যেটা শেখ হাসিনা বার্ন ইউনিটে ঘটেছে, এটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে যাক। এখানে প্রত্যেকটি ইনস্টিটিউট, সেবাদানকারী হসপিটাল, প্রত্যেকটা ইনস্টিটিউট যেন তাদের সঠিক দায়িত্বটি পালন করে, তার জন্য কিন্তু আমার এই সতর্ক বার্তা বলেন, এই ভিডিওতে আসা বলেন, কিংবা এই পরিবারকে আমরা বিএনপির পক্ষ থেকে হোক, আমি আমাদের ব্যক্তিগত এবং আমাদের এই কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। এবং আমরা চেষ্টা করব এই ঘটনা যেন আগামী দিনে একটা শিক্ষণীয় ঘটনা হয়ে যাক ওই সব কসাইখানার কাছে, কারণ কসাইদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে, জনগণকে বাঁচাতে হবে। আজকে আপনি দেখেন তার নানি দাদির যে ক্ষত চিহ্ন, এর থেকে খুব বেশি ক্ষত কিন্তু জান্নাত শিকার হয় নাই, এর থেকে সামান্য একটু ক্ষত হয়েছে, কিন্তু তাদের অবহেলায় আজকে জান্নাত মারা গেছে তার মায়ের কোলে, তার মায়ের কোলে মারা গিয়েছে এবং মা আজকে সন্তান হারা হয়েছে শুধুমাত্র এই অনিয়ম, দুর্নীতি এবং স্বাস্থ্য খাতের অনিয়মের কারণে, সরকারের অবহেলার কারণে। তো আমি আপনাদের কাছে আজকে এখানে বিদায় নিচ্ছি। শেখ হাসিনার বার্ন ইউনিটে যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছেন, সেবা দানকারী চিকিৎসকরা আছেন, আপনারা সতর্ক হয়ে যান। আপনার শেখ হাসিনা বার্ন ইউনিটে দ্বিতীয়বার যদি কোনো এরকম ঘটনা ঘটে কিংবা বাংলাদেশের কোনো ইউনিটে, হসপিটালগুলোতে অনিয়মের দায়ে যদি কোনো ব্যক্তি, সন্তান, নারী, পুরুষ যেই হোক, তারা যদি এইভাবে হতাহতের পরিস্থিতির শিকার হয়, তার পাশে দাঁড়াবেন বিএনপির পরিবার। আমরা ঘেরাও করব, আমরা প্রতিবাদ করব, আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।